আজকে বানাবো দেশীয় স্টাইলে চিজি টাকোস। প্রথমে নিতে হবে 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর 1 টেবিল স্পুন তেল নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন দেখব এরকম দলা পাকানো যাচ্ছে, তখন হালকা হালকা পানি দিয়ে ভালো করে ময়দাটা মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা বানানোর পর রুটি বেলে নিতে হবে। আমি এটা দিয়ে 1 কাপ ময়দা দিয়ে 4টা রুটি বানাতে পেরেছি। রুটি বলতে এটা একটু মোটা সাইজের রুটি হবে, কিন্তু শেপটা হবে হচ্ছে লুচির সাইজের। বেশি রুটির মতো বেশি বড় না, আবার একদম ছোট না। তো ভালো 4টা রুটি বেলে নেওয়ার পর এগুলোকে সেঁকে নিতে হবে। একদম চুলার আঁচ তখন বেশি রাখতে হবে যাতে বেশি পুড়ে না যায়। এভাবে চেপে চেপে আস্তে আস্তে রুটি সবগুলো সেঁকে নিতে হবে। এরপর হচ্ছে চিকেনের পার্টটা। প্রথমে তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পর এখানে আধা চা চামচ রসুন বাটা আর আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপরে দিলাম 3 টেবিল চামচ গাজর। এগুলোকে একটু ভেজে নেওয়ার পর দিলাম আবার 3 টেবিল চামচ কুচি করে কাটা বরবটি। এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে দিব 1 টেবিল চামচ টমেটো পেস্ট, এরপর হচ্ছে 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ সয়া সস আর 2 চা চামচ টমেটো সস। এগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর মুরগি মাংস দিয়ে দিব। এখানে আমি 100 গ্রাম মতো মুরগি মাংস নিছি। মাংসগুলো হচ্ছে আমি কিউব সাইজের করে কেটে নিছি। আচ্ছা, তারপর ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে একদম মিক্স করার পর এখানে আমি আধা চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছিলাম। এরপর এগুলো মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। এখন হচ্ছে যে রুটিটা সেঁকে নেওয়া হয়েছিল সেই রুটির উপর মুরগির ফিলিংটা আর হচ্ছে চিজ দিতে হবে। চিজ আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, সমস্যা নাই। এভাবে এরপর হচ্ছে এভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ করে এরকম হওয়ার পর আমরা যেহেতু দেশি স্টাইলে করতেছি, এটা কিন্তু তেলে ভাজতে হবে। তো কি হালকা করে তেল নিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তখন চুলার পরে আঁচ কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে থাকতে হবে, যাতে রুটিটা তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। রুটি বেশি পোড়ানো যাবে না, তার জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। ভাজার পর সুন্দর করে পরিবেশন করতে হবে। এখানে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি।